আগামীতে তারেক রহমানের নেতৃত্বে আমরা সরকার গঠন করতে যাচ্ছি। বাংলাদেশ ফুটবল ফেডারেশন এখন প্রস্তুত আছে যে সেই বিশ্বকাপের আগেই বাংলাদেশ বিশ্বকাপে খেলার একটা চূড়ান্ত পর্যায়ে যেতে পারবে। আর বাফুফ আমরা চাচ্ছি যেন পুরা খেলাটা এখন ছড়িয়ে যায়। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল কিন্তু প্রবাসীদের ব্যাপারে অনেক আগে থেকে সোচ্চার ছিলাম। প্রবাসীদেরকে সবসময় অনেকগুলো টাইটেল দেওয়া হয়, রেমিটেন্স যোদ্ধা বা বিদেশে আমাদের দূত, কিন্তু আসলে সেই টাইটেলের সাথে কিন্তু আমরা কোনো সরকারি কাজ অতীতে কখনো দেখিনি। তো ভবিষ্যতে আমরা দেখতে চাই যে প্রবাসীরা যেন নিজেদের যেই দেশে থাকুক সেখানে তারা বাংলাদেশের পাসপোর্ট, বাংলাদেশের এনআইডি এবং বাংলাদেশের রিলেটেড যত ডকুমেন্ট সাইন করতে হয়, বিশেষ করে ল্যান্ড রিলেটেড এবং ইনহেরিটেন্স ডকুমেন্ট, সেগুলোর জন্য এমবাসিতে বসে কাজটা সহজে করতে পারে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আর ওই জায়গায় আমরা উঠতে পারলে নিশ্চয়ই আমরা দেখতে চাই যে প্রবাসীরা যেন নিজ নিজ ভোট অধিকারটা রক্ষা করতে পারে। বিদেশে ভোটে হোক, অনলাইন হতে পারে, ব্যালটে হতে পারে, যে সিস্টেমই হোক, তো প্রবাসীরা যেন ভোট দিতে পারে, এটা নিশ্চিত আমাদের করতেই হবে। আগামী আসন্ন নির্বাচন আমরা বিশ্বাস করি একটা মাইল ফলক নির্বাচন হবে, খালি বাংলাদেশে না, পুরো সাউথ এশিয়াতে। অনেক পত্রপত্রিকাতে শুনেছেন যে বিশ্বের অনেক মানুষজন, খ্যাতিমান মানুষজন কিন্তু তাকিয়ে আছে যে এই 15 বছর পরে বাংলাদেশের অলমোস্ট 10 কোটি মানুষ তাদের ভোটের অধিকারটা ফেরত পাচ্ছে। তো আমরা বিশ্বাস করি এটা খুবই কম্পিটিটিভ নির্বাচন হবে। নির্বাচনের মাধ্যমে কিন্তু দেশনেত্রী খালেদা জিয়ার দলকে যে মানুষ জয়লাভ করবে। ভবিষ্যতে আগামীতে তারেক রহমানের নেতৃত্বে আমরা সরকার গঠন করতে যাচ্ছি। আমরা সবাই জানি যে আগামী বিশ্বকাপ যুক্তরাষ্ট্র, মেক্সিকো, কানাডাতে হতে যাচ্ছে, তারপরে পরে মরক্কো এবং স্পেন, অ্যান্ড ফাইনালি একটা মানে মানে মিরাকুলাসলি ওয়ান্ডারাস ফুটবল আমরা দেখবো সৌদি আরবিয়াতে 2034 সালে। তো সেই ভিশনকে সামনে রেখে আমি বিশ্বাস করি বাংলাদেশ ফুটবল ফেডারেশন এখন প্রস্তুত আছে যে সেই বিশ্বকাপের আগেই বাংলাদেশ বিশ্বকাপে খেলার একটা চূড়ান্ত পর্যায়ে যেতে পারবে। আর বাফুফ আমরা চাচ্ছি যেন পুরা খেলাটা এখন ছড়িয়ে যায়। বাংলাদেশে খেলাটা সীমাবদ্ধ ছিল কিছু ক্লাব এবং ঢাকার কেন্দ্রিক। আমরা দেখতে চাচ্ছি যে বাংলাদেশের 18 কোটি জনগণের জন্য ফুটবলটাকে খেলতে পারে, দেখতে পারে এবং কোনো না কোনো ফ্যান বেস ক্লাবদেরকে সমর্থন দিতে পারে।